হযরত ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, দুনিয়ার জগৎ থেকে যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। শুধু জান্নাতের সুসংবাদ না, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত নারী জাতি জান্নাতে যাবে, মানব জিনদের মধ্যে যত নারী জাতি, মানব জিনদের মধ্যে যত নারী জাতি জান্নাতে যাবে, সব নারী জাতিদের যিনি সাইয়্যিদিনী তিনি হযরত ফাতেমাতুজ জাহরা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ও বাজান, তার জীবনীর উপরে ছোট্ট একটা আলোচনা তুলে ধরব। এ নারী সমাজ, মাইকের আওয়াজ বহু দূরে যায়। আজকে আমাদের দেশের নারী সমাজের বড় অবক্ষয় দেখা যায়। আলোচ্য বিষয়ের দিকে ফিরে আসবো। হযরত ফাতিমাতুজ জাহরার জীবন থেকে শুরু করা যাক। তিনি ছিলেন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের সর্দারিনী। এই সুসংবাদ আল্লাহ দিয়েছেন নবীর মাধ্যমে দুনিয়ার জগতে থাকা অবস্থায়। আল্লাহর নবী নিজে বলে গেছেন, নিজে দিয়ে গেছেন। আল্লাহর হাবিব দিয়ে গেছে সুসংবাদ। এ মা জননী, এ বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, আমার কথাগুলি ভালো করে শুনবেন। নবীর কারণে নবীর বেটি, নবীর কন্যা জান্নাতের সাইয়্যিদিনী হয়ে গেল। নবীর কারণে নবীর বেটি জান্নাতের সাইয়্যিদিনী। আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ বলে, আমি তাদের উপরে রাজি, তারা আমার উপরে রাজি। আমি আল্লাহ তাদের উপরে রাজি, তারা আমি আল্লাহর উপরে রাজি। এই জন্য প্রত্যেকজন সাহাবীর নামের পরে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করি। এ শব্দ আমরা ভোট দিয়ে দেই নাই, এই শব্দ আমার মালিক আমার আল্লাহ সরাসরি নবীর ইজ্জতের কারণে সাহাবীদের নামের সাথে দিয়ে দিছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমার দেশের এক বক্তা, আল্লাহ মাফ করুন, কোরআন হাদিস পড়ে ভালোই, খারাপ না, ভালোই মাঝে মধ্যে হাদিস পড়া দেখি, তেলাওয়াত করে, বলেই ফেললো আমি হাদিসে রওজা শব্দ পাইনি, কবর পাইছি, এই কবর বললে সওয়াব। আচ্ছা, হাদিসে তো কাফেরদের কবরের সাথেও কবর শব্দ লেখা আছে। যারা কাফের তাদের কবর হাদিসে তাদের কবরকেও কবর বলা হয়েছে, মুমিনদের কবরকেও কবর বলা হয়েছে।
সে রওজা খুঁজে পায়। আচ্ছা একটা কথা বলেন তো আপনারা, আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ রাদিয়াল্লাহু আনহু রাদু আনহু, আল্লাহ তাদের উপর রাজি, তারাও আল্লাহর উপর রাজি। আচ্ছা বলেন, যাদের উপর আল্লাহ রাজি হইল তাদের কবর কি খালি কবর থাকে না রওজা হয়ে যায়? কি আপনাদের বিবেক কি বলে? যদি বিবেকে কুত্তায় না মুতে তাহলে করবেন, আর যদি বিবেকে কুত্তায় মুতে দেয় তাহলে আর কর দরকার নেই। আমার কথা কাটসাট, বাকি যদি বুঝি না, যদি কোরআন হাদিসের বাইরে হয় তাহলে জুতা দেবে ফিটাই দিবেন আমাকে। আমি অত কিছু বুঝি না, আমি আল্লাহ রসুলের শান বুঝি। এই রওজা শব্দটা নবীজির শানের সাথে সম্পৃক্ত, কথা বলেন ঠিক কিনা? নবীর ইজ্জতের সাথে এটা জড়ানো। আমি রসুলের ইজ্জত বুঝি, বাকিটা বোঝার সময় আমার নেই। সে কোন মাদ্রাসার মুহাদ্দিস সাহেব বললো, না দারুল উলুম দেওবন্দ, না বেরেলি শরীফ, না আজহার, না মদিনা ভার্সিটি, এগুলি দেখার টাইম নেই, এগুলি দেখার সময় নেই। আমরা আজহারও চিনি না, মদিনাও চিনি না, আমরা চিনি মদিনাওয়ালার মাধ্যমে আমরা সব চিনি। নবী দিয়ে আলেম চিনি, আলেম দিয়ে নবী চিনি না। আল্লাহর কসম, যে আলেম আমার রসুলের ইজ্জতের চাদর ধরবে, খোদার কসম ওই আলেম দিকে আমরা থুতু পর্যন্ত নিক্ষেপ করব না। কথা বলে ঠিক না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহের, বলেন খুদা তোমার মেহের। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা আ খুদা তোমার মেহের। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, খুদা পেলে অন্ন যুগা মানি চাই না মানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
ভাইজান আমার, অনেক বড় লম্বা ওয়াজ, কি করে আপনাকে বুঝাবো। আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের কন্যা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার জীবন থেকে ছোট্ট করে বলি। বিয়ে হয়ে গেল ফাতিমার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে। ফাতিমা কাঁদতে ছিলেন, নবীজি ফাতিমার পাশে দাঁড়িয়ে প্রশংসা করে, ফাতিমারে, আমি তোমাকে এমন একটা ছেলের সঙ্গে বিবাহ দিলাম, আমি আমার নিজের ইচ্ছায় তোমাকে আলীর সঙ্গে বিবাহ দেই নাই, আমি আমার আল্লাহর ইচ্ছায় তোমার স্বামী আমার আল্লাহ নিজে পছন্দ করেছে। কে পছন্দ করেছে? কারে? হ্যাঁ, উনি মদ খাইতো না মাঝে মধ্যে? পাগল দেশে কত প্রকার হয়েছে ভাই। হ্যাঁ, পাগল দেশে কত প্রকার হয়েছে। কিছু হাদিস আছে বা বেজার হবেন না, কিছু হাদিস আছে হাদিসের পৃষ্ঠায় থাকবে, বলা যাবে না। কিছু হাদিস আছে হাদিসের পৃষ্ঠাতে থাকবে, কিতাবে থাকবে, বলা যাবে না। বন্ধু, দশ বছর বয়সে কালেমা পড়েছেন। নবীজি ফাতেমাকে বলেন, ফাতেমারে, আমার আলী দশ বছর বয়সে কালেমা পড়েছে, আসমান জগতে সে সম্মানিত, দুনিয়াতেও সে প্রশংসিত এবং জ্ঞানী। মারহাবা কর। নবী প্রশংসা করে কার? আর আপনি করতেছেন মদ খাইছে, এর সূরা কোথাকার? হ্যাঁ, এগুলো তো বদ খাসলা, বেজার হেন না। সে যে বলুক ও তো আমার কিচ্ছু আসে যায়। আমার উস্তাদও যদি বলে আমি তাও মানব না, আমার উস্তাদও যদি বলে আমি তাও মানতাম না, আমার ফিরেও যদি বলে তো ফির তালাক দিয়ে দেব। একবারে কথা ক্লিয়ার, কার সাথে আমার কাছে বাকি নেই বাপ, এগুলি সাথে আমি দেখি না। ফিরেও যদি তো ফির তালাক দিয়ে দেব। খুব মনোযোগ দিন। আল্লাহর নবী হযরত ফাতেমার কাছে আলীর প্রশংসা করতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন। আলী গরিব ছিল, খুব দরিদ্র ছিল, তো উনি কাঁদতেছিলেন। তখন কন্যার কান্না থামানোর জন্য নবীজি তার সামনে আলীর প্রশংসা করতেছে। ও ফাতেমা, আমি তো তোমার স্বামী, আমি আলীকে আল্লাহ পছন্দ করেছে, তোমার জন্য আল্লাহ নিজে পছন্দ করছে। সুবহানাল্লাহ, কি বাড়ি যায়? হ্যাঁ, কে পছন্দ করেছে? আল্লাহ যারে পছন্দ করে, বুঝে নেবেন। তা কার জন্য পছন্দ?
ফাতেমার জন্য, ফাতেমাকে তাইয়্যিবা তাহেরার মেয়ে, তাইয়্যিবা তাহেরাকে আম্মাজান খাদিজাতুল কুবরা, তার পেটের সন্তান হযরত ফাতেমা, ফাতেমাকে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ দুনিয়া থেকে যাকে সিল মেরে দিয়েছে, আমার ফাতেমা হলো জান্নাতের সমস্ত নারীদের সাইয়্যিদিনী। তার স্বামী হযরত আলী, তার পেট থেকে দুইটা সন্তান আল্লাহ দিয়েছে, সাইয়্যিদাত শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার? তার মতো লোক মদ খেয়ে শরীর নাপাক করতে পারে, এটা দাও মিথ্যা কথা। নাপাক বস্তু তার শরীরে ঢুকতেই পারে না। কিছু কাজ আছে, কথা আছে, ইনসাফ দিয়ে বুঝতে হয়, হৃদয় আর বিবেক দিয়ে বুঝে নিতে হয়, দলিল দিয়ে সব হয় না। কিছু কথা কাজ আছে বিবেক দিয়ে বুঝে নিতে হয়, বিবেক দিয়ে বুঝতে হয়। বন্ধু খুব মনোযোগ দিয়ে, হযরত আলীর সাথে ফাতেমার বিয়ে হয়ে গেল। হযরত আলী নবীজির কাছে আসলেন। নবী বলেন, আলী তোমার আছে কি? বলে, হুজুর একটা বর্ম আছে। দাম কত? মাত্র চার দেরহাম। হুজুর এছাড়া তো আমার কিছুই নাই, আমি গরিব মানুষ। উসমান গনি জিন্নুরাইন হযরত আলীকে নবী বললেন, যাও বিক্রি করে টাকা নিয়ে আসো, বিয়ে হবে আমার ফাতেমার সঙ্গে। আহারে, জগৎ জননীর বিয়ে হয় ছোট্ট মাত্র চার দিরহামের একটা ওই গায়ের কি বলে আপনার লোহার পোশাক বিক্রি করে, বল্লম বিক্রি করে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বিক্রি করতে গেলেন। উসমান গনি জিন্নুরাইনের বড় মায়া লেগে গেল। উসমান বলে, আলী দাম কত? বলে, দাও তো। হযরত উসমান গনি চারশো সত্তর দিরহাম দিয়ে এই চার দিরহামের এই বল্লমটা তিনি কিনে নিয়ে নিলেন। জোরে বলা যাবে কি মারহাবা? কত দিরহাম? দাম মাত্র চার দিরহাম, কিন্তু দিলেন চারশো সত্তর দিরহাম। কারণ কি? আলী বিয়ে করবে আল্লাহ রসুলের কন্যাকে, এই সামান্য চারটে টাকা দিয়ে কিভাবে বিয়ে হবে? উসমান গনি জিন্নুরাইন চিন্তা করলেন, আমার তো অনেক সম্পদ, আমি একটা উসুলে তাদের বিয়েতে শরীক হয়ে যাই না। এজন্য হযরতে উসমান গনির কাছে সারা জীবন আলী কৃতজ্ঞ থেকেছে।
সুবহানাল্লাহ।
আর বিয়ে হওয়ার পরে দাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উট জবাই দিয়ে নাতির বিয়েতে খুব আনন্দ করছিলেন বিদায় হযরত ফাতেমা সারা জীবন কৃতজ্ঞতা স্বরূপ হযরত আমির হামজার মাজার জিয়ারত করতেন আর কাঁদতেন।
সুবহানাল্লাহ।
কৃতজ্ঞতা দেখছেন। আর আমাদের দেশে কিছু মানুষ আছে দারুণ সুন্দর খাবার খাওয়াবেন, যদি ডালটার ভিতরে একটু লবণ বেশি হয়ে যায়, দূর সবই ভালো হয়েছে, ডাল দিয়ে ভালো হয়েছে, এটা কুত্তার চাইতেও খারাপ। এক কথা কন না, কুত্তার চাইতেও খারাপ।
খাবার দিছেন সব ভালো, ডালি লবণ বেশি হয়ে গেছে, না দূর সব ভালো হয়েছে, ডালটা ভালো হয়েছে না। আবার যদি মনে করেন যে একটু গোশত বা গরুর গোশত খাসির গোশত কম হয়ে যায়, তো কইব কি জানেন না, আমরা ফরিদপুর আছেন, আমরা চট্টগ্রাম আছি কিনা জানি না, খাবার দিতে পারবো না তো দাওয়াত দিছো কেন? কি আছে না নি না? খাবার দিতে পারবো না তো দাওয়াত দিছো কেন? হ্যাঁ দাওয়াত দিছো কেন? খাইতে দিতে পারতো না, এ কুত্তার শীতে খায়। বান্দা চেষ্টা করে মানুষকে দাওয়াত দিয়ে ভালো খাওয়ানোর জন্য। কি কথা বলেন ঠিক? হ্যাঁ, এই দেখেন ভাই কি বললো, দেখছি নিচে মাছের লেগে বিয়ে ভেঙে গেছে। ও ওটা যেই বরযাত্রী বিয়ে করবার আইসে ইসে মাছ না পাইয়ে মারামারি করছে, ও লোক সব কটা কুত্তার জাত। এই কথা কন না কেন? খাবার নিয়ে মারামারি করে কারা? কুত্তায় করে না ভাই? কুত্তায় মারামারি করে। মানুষে খাবার নিয়ে মারামারি করে নাকি? কুত্তায় মারামারি করে। ও জুতা দিয়ে পিটে খেতে দিল নাকি? আমি বলি এক করে সব করে জুতা দিয়ে পিটে গেলাম, যা তোদের সাথে আত্মীয়তা করার চাইতে হাই সব মানুষের কুত্তার জাতের লোক আত্মীয়তা নাই। আমি কথা ডাইরেক্ট বলি ভাই, বাকি যুগই বলে লাভ নেই। মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে, ইনসাফ নষ্ট হয়ে গেছে। আপনাকে যা খাবার দিবে খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলে বান্দার জন্য দোয়া করাটা বড় উত্তম। আপনাকে যা দিছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। হায় আল্লাহর রিজিক, আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে এটা বরাদ্দ হয়। পৃথিবীতে কত মানুষ আছে এক মুঠো খাবারের জন্য আফসোস করতে থাকে, কি বাপ আছে না না? হা হা, কত মানুষ পৃথিবীতে আছে, আপনি জানেন না, এক মুঠো খাবারের জন্য, এক বেলা খাবারের জন্য আফসোস করে, আফসোস করে। ভাইজান আমার, মাইকের আওয়াজ যতদূর যায়, ও মা বোনেরা, এই চট্টগ্রামে আমি জানি বিয়ে বাড়িতে অনেক খরচ হয়, বিরাট খরচ করে এরা, কিন্তু জগৎ জননী আহা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমার বিয়ে কেমন হলো? চারশো সত্তর দিরহাম বিক্রি হলো ওই বল্লমটা, গায়ের লোহার পোশাকটা বিক্রি হওয়ার পরে হযরত আলী টাকা নিয়ে আসলেন। আল্লাহ নবী এক সাহাবীকে বললেন, যা বাজার থেকে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসো, কিছু সুগন্ধি কিনে নিয়ে আসো, আসবাবপত্র নিয়ে আসো। হযরত ফাতেমার জন্য আসবাবপত্র নিয়ে আসা হলো, কিছু সুগন্ধি নিয়ে আসা হলো। আহা, হযরত আলীর ঘরের মধ্যে কি ছিল জানেননি? মাত্র একটা বিছানা ছিল হযরত আলীর, তাও একটা ভেড়ার চামড়া দিয়ে বানানো ছিল। আল্লাহ নবী একটা জাতা কিনে দিলেন গম পিসার জন্য, রুটি বানানোর জন্য কিছু পাত্র কিনে দিলেন, কাঠের গিলাস আর বাসন কোসন কিছু কিনে দিলেন। একটা কম্বল হলো। হযরত আলী এবং ফাতেমা দুইজন শীতের মধ্যে ঘুমাইতেন, পা বের হলে মাথা বের হতো, মাথা বের হলে পা বের হতো।
কি বুঝলেন? তার বালিশ ছিল কি দিয়ে বানানো জানেননি? খেজুর গাছের ছাল। এই ছালগুলি মাড়াই করে নিয়ে সুন্দর করে এই কাপড়ের ভিতরে ভরে, চামড়ার ভিতরে ভরে নিয়ে বালিশ বানানো হয়েছিল খেজুর গাছের ছাল দিয়ে। এই ছালের বালিশ দিয়ে হযরত ফাতেমা সারা জীবন কাটাই দিছে। আর আমার দেশের মেয়েরা কত কাপড় চুপড়, তারপরে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় চলে, কত কাপড় ঘরের ভিতরে, এরপরেও বলে তার পর্দা করার কাপড় খুঁজে পায় না। আহ, এরা আবার দিন শেষে বেহেশতে যাওয়ার আশা করে, এরা আবার দিন শেষে জান্নাতে যাওয়ার আশা করে। এই নারী, ফাতেমার সামনে তুমি, হযরত ফাতেমার সামনে তুমি কিভাবে দাঁড়াবে? লজ্জা করা তো উচিত। তুমি দাঁড়াবে কেমনে মেহশরের মাঠে? কিভাবে বলবে হে জগৎ জননী, হে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমিও নারী, আপনার খেদমতে আজকে আসছি, আমাকে একটু জায়গা দিয়ে দেন আপনার কদমে। তুমি দাঁড়াবা কেমনে বোন? লজ্জা করা উচিত। আহা, এটা ছোট্ট একটা জীবন তাদের ছিল, কি চমৎকার। কত অভাব ছিল সংসারে, ক্ষুধার যন্ত্রণা ছিল, একবেলা খাইতো আর একবেলা না খেয়ে থাকতো। হযরত ফাতিমাতুজ জাহরা বিয়ে হয়ে গেল, স্বামীর সংসারে চলে আসলেন তিনি। বাজানো ছোট্ট সংসার কেটে যায় বহুদিন, অভাব এসে যায়, বড় অভাব মাঝে মধ্যে। একদিন হযরত আলী বলেন, ফাতেমা রে, আমি জানি তোমার অনেক বড় কষ্ট হয়, শুনেছি জেনেছি নবীর দরবারে গনিমতের মাল আসছে, অনেক দাসী বাদী এসেছে, টাকা পয়সা ধন দৌলত এসে গেছে, তুমি একটু রসুলের পাকের দরবারে যাইয়া তোমার নিজের প্রয়োজনের আবদার করো রে ফাতেমা। ফাতেমা চলে গেলেন। রাত্রিবেলা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু আনহা গেলেন। যাওয়ার পরে যখন ঘরের দরজায় টুকা দিয়েছে, ভিতরে ছিলেন নবীজির দাসী হযরত উম্মে আইমান। নবীজি তাকে মায়ের মতো দেখতেন, বলতেন উম্মি বাদল উম্মি, রে উম্মে আইমান, তুমি আমার মায়ের পরে তুমি আমার আরেকজন মা। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? নাস্তিকরা বলে নবী দাসীর সাথে মিলন করত, আর নবী বলতেন উম্মি বাদল উম্মি, আপনি মায়ের পরে আমার আরেকটা মা। আরে নাস্তিক যারা বলে রসুল দাসীদের সাথে এইভাবে করত, ওর জন্মের ভিতরে ভেজাল আছে। ওর জন্ম হয় পার্কে হয়েছে না পতিতালয় হয়েছে? কথা কন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? আমি এভাবেই বলি, বাকি ঝুঁকি দেয় আমার কাছে। খুব মনোযোগ দিয়ে। উম্মে আইমানকে বলেন, দেখেন তো টুকার আওয়াজে আমার ফাতেমার ঘেরান আসতেছে।
টুকার আওয়াজে আমার ফাতেমার এতটাই কলিজা দিয়ে ভালোবাসতেন নবী। কারণ হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা সারা জীবন রসুলকে আগলে রেখেছেন ভালোবাসা দিয়ে। আম্মা জানের ইন্তেকালের পরে মেয়ে হিসেবে বাবাকে দুঃখ বুঝতে দিতেন না, বাবার সব প্রয়োজন ডানে বামে সামনে পিছনে থেকে হযরত ফাতেমা পূরণ করে দিতেন, কোনো দুঃখ বুঝতে দিতেন না। কষ্টের দিনে ফাতেমা পাশে থাকতেন, সুখের দিনেও পাশে থাকতেন। এই জন্য মেয়েটাকে এতই বেশি ভালোবাসতেন আল্লাহর নবী, মেয়ের কোনো দুঃখ নবী সহ্যই করতে পারতেন না। একসাথে বলা যাবে না মারহাবা? টুকা দিছি বলে এটা তো আওয়াজ আমার ফাতেমার ঘ্রাণ আসে, এই সময় আমার ফাতেমা তো কখনো আসেন না, তাড়াতাড়ি খোলেন তো। দরজা খোলার পরে হযরত ফাতেমা ভিতরে ঢুকছে। ঢোকার পরে আল্লাহর নবীর দরবারে বসে গেলেন। নবীজি বললেন, ফাতেমারে কি জন্য আসছো, কি চাও বলো। বলে, আব্বাজান শুনছি গনিমতের মাল আসছে, অনেক কিছু আসছে, আপনি তো জানেন আমার ঘরে অভাব, আব্বাজান বড় কষ্টের মধ্যে আছি, যদি আমাকে কিছু দিতেন। আহা, মেয়েটাকে কলিজার চাইতে ভালোবাসতেন নবীজি, কিন্তু একটা কথা দিয়ে মেয়েটাকে ফেরত পাঠায় দিলেন। বলে দিলেন, ফাতেমা আমি তোমাকে গনিমত থেকে কিছুই দিতে পারবো না রে ফাতেমা, আমার গরিব উম্মত, তাহলে সুফফা সাহাবীদের জন্য আমি এটা বরাদ্দ রেখেছি। একটা নবী, একজন নবী উম্মতকে কতটা ভালোবাসলে কলিজার সন্তানকে নিজের ঘর থেকে কিছু না দিয়ে ফেরত দিয়ে দেয়। আমরা সেই নবীর উম্মত, নবী নিয়ে ঝগড়া করি, আমরা সেই নবীর উম্মত দুরুদ নিয়ে ঝগড়া বাঁধাইছি। লজ্জা করা উচিত, বাপ নবীর সামনে কেমনে দাঁড়াবেন চিন্তা করে নিয়েন, চিন্তা করে নিয়েন। আল্লাহ নবী একটা কথাই বলবো উম্মতরে, তোমাদের জন্য আমি জীবনের দুঃখ বরণ করেছি। আমি নবী আসমান জগতে চাইলে বেহেশত থেকে খাবার আসতো, আমি তোমাদের জন্য না খেয়ে থাকছি। আমার কন্যা জগৎ জননী ছিল, আল্লাহ বললে জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিত, আমার ফাতেমাকে আমি না খাওয়ায় রাখছি। আমার দুই দৌহিত্র ইমাম হাসান হোসেনকে কোরবানি দিয়েছি তোমাদের নাজাতের জন্য। তোমরা দুনিয়াতে আমি নবীর দুরুদ নিয়ে ঝগড়া করেছো, আমি নবীর ইজ্জত নিয়ে তোমরা ঝগড়া করছো। জবাব কি হবে একটু বুঝে নিন বাপ। আমি এত মশলা বুঝি না, আমি বিবেক দিয়ে অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে থাকি, সব কিছু দলিল দিয়ে হয় না ভাই, হৃদয় থেকে হয়, সব দলিল দিয়ে হয়। মনে রাখবেন, মেহেশ্বরে আল্লাহর হাবিবের সামনে দাঁড়াইতেই হবে। কি মুখ নিয়ে দাঁড়াবো সেই দিন, কি চেহারা নিয়ে সেই দিন দাঁড়াবো, কোন লজ্জা কোন মুখে নবীর সামনে সেদিন দাঁড়াবো, এই চিন্তাই তো নিজের পেরেশানি দূর হয় না। ঝগড়া করবেন কখন? মানুষকে বুঝাইতে বুঝাইতে জীবনের একটা বিরাট অংশ পার করছি।